আফ্রিকার দেশ মোজাম্বিকে বাংলাদেশি প্রবাসীদের সেবা দিতে আসা পর্তুগাল লিসবনে বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান এস এম গোলাম সরোয়ার ও অন্যান্য কূটনীতিকদের সম্মানে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মোজাম্বিক ভেরা ডিস্ট্রিক্টের হোটেল লুনামায় মোজাম্বিক বাংলাদেশ প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে এই সংবর্ধনা দেওয়া হয়। এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন মোজাম্বিক প্রবাসী এমরান মেহেরি এবং সভাপতিত্ব করেন মোজাম্বিক প্রবাসী কমিউনিটির আহ্বায়ক আনিসুর রহমান। প্রধান অতিথি ছিলেন লিসবন বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান এস এম গোলাম সরোয়ার। প্রধান বক্তা ছিলেন মোজাম্বিক প্রবাসী কমিউনিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন লিসবন দূতাবাসের প্রাথমিক কর্মকর্তা শাহাবুদ্দিন, সহকারী কনস্যুলার কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, মোজাম্বিক প্রবাসী কমিউনিটির নেতা দিদারুল ইসলাম সিআইপি, জসিম উদ্দিন, আব্দুর রহমান, মোহাম্মদ হারুন এবং আলহাজ আহমেদ নূর প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশি কমিউনিটির নেতারা বলেন, মোজাম্বিকে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা পাসপোর্ট রিনিউ ও ভিসা নিয়ে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হন। তারা জানান, ভিসা ও পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে প্রবাসীদের পর্তুগাল থেকে সেবা নিতে হয়, যা অনেক কষ্টসাধ্য। বর্তমানে মোজাম্বিকে দশ হাজারেরও বেশি বাংলাদেশি প্রবাসী রয়েছে। সরকারের কাছে মোজাম্বিকে স্থায়ী বাংলাদেশ দূতাবাস স্থাপনের জোর দাবি জানান তারা।
আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি সাহেব আছে, উনি আমাদেরকে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন, যাতে আমরা প্রবাসীরা মোজাম্বিকে আমাদের যেহেতু কাউন্সিল নেই, সেজন্য উনি অবশ্যই আমাদের, আমি আশা আশা রাখি।
সমস্যার কারণে সঠিক চিকিৎসা নিতে পারছেন না, তারা এখান থেকে সহযোগিতা পেতে পারেন। আবার অনেকে আছেন আল্লাহ না করুক মারা গিয়ে মারা গিয়েছেন, হ্যাঁ, এই কার্ডটা না থাকার কারণে তাদের মৃতদেহ বাংলাদেশে পরিবহনের ক্ষেত্রে সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা আর্থিক অনুদান দিয়ে তাকে দেশে প্রেরণ করেন।